দিয়ে লিভার টনিক সিরাপ দিবেন, সাথে করে হচ্ছে আপনার সবিন টবিন, বসি টসি ফিট খোল দিবেন,
খোল খাওয়াই সবসময় আমরা গরু।
সর্ষে খোল দিবেন, তাহলে গরুর চেহারা চকচকে ভাব আসবে, স্বাস্থ্য ফিরে আসবে। এটা গাবিন না, এটাকে একটু দূরে রাখবেন সার থেকে, যাতে সার পাঁচটা মনে না করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
সেজন্য একটা বাজ বাজিয়ে দিবেন, এছাড়া সার না আসে।
এদের বাঁচবে
থাকলেও তো গরু তো আর ওরকম বোঝে না, বিষয় হচ্ছে এরকম। যাচ্ছে এটা,
না, যাচ্ছে না।
যাক মাশাল্লাহ ভালো। একটু যত্ন বাড়াতে হবে। খাবার দিন কয় বেলা গরুকে?
খাবার হিসেবে তিন বেলা দিই।
তিন বেলা। খাদ্য কতটুকু পরিমাণ খাওয়ান?
কতটুকু চেষ্টা বাড়ি আছে ধরুন একবার বাড়ি যা, সকালে দিই একবারই দুই।
হাম্বা হাম্বা বাড়ি দিয়া সকালে একটা বিকালে একটা,
হ্যাঁ হ্যাঁ।
আরও দেওয়া লাগবে তো
অনেক ধরেন আস্তে আস্তে কমায় খাওয়াই, পরে আস্তে আস্তে বাড়ায়।
ওইটাই। আপনি হচ্ছে খাবার যেটা খাওয়ান মনে রাখবেন গরুকে নিয়মিত কৃমিনাশক এবং লিভার টনিক দিবেন, তাহলে আপনার আমি আর আপনার গরুকে যা খাওয়ায় তা স্বাস্থ্য ঠিক থাকবো। যখন গরুকে কৃমি আক্রমণ করে তখন আপনার খাবার যাই খাওয়ায় গরুর স্বাস্থ্য উন্নতি হয় না, এটা হচ্ছে মেন বিষয়।
গরু ঘুমাইলে কিন্তু গরু
আর নিয়মিত হচ্ছে আপনার গরুর পাটা একটু পরিষ্কার রাখবেন, গরুটা পরিষ্কার রাখবেন, তো রোগবালাই কম হইব। আপনার পটাশ আছে, আপনার ওই যে ফার্ম থার্টি আছে, বিভিন্ন জীবাণুনাশক দিয়ে আপনার স্প্রে করে দিবেন,
এদেরও তিন মিনিট করে খাওয়া লাগবো।
অবশ্যই খাওয়াই নেবেন। শরীরে অ্যালার্জির সমস্যাও আছে, তাকে দিবেন হচ্ছে আপনার ডাবল ডেক্স, ডাবল ডেক্স দিবেন আজকে একটা, সাত দিন পর একটা।
হ্যাঁ, লাগবে।
ওটাকে দিবেন আপনার এলটিবেট, খালি কাজ হবে। ওটা কিনছিলেন কয় টাকা দিয়া? বাসারটা
পাঁচ পঞ্চাশ হাজার
অনেক বেশি কেনা হয়ে গেছিলো।
বেশি দাম আছে।
এখন তো আপনার বেশি করতে বেশি করতে পারবেন সত্তর আশি সর্বোচ্চ। পালছেন কয় মাস ওইটা?
এই যে।